Hello guys, welcome back to Tumpa's vlog KK. আর এই দেখুন একটা ছোট্ট মতো কলা গাছে কী সুন্দর কলা হয়েছে, দেখুন একদম ছোট্ট মতো গাছ। তো ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। তো আমি রাস্তায় একটু বেরিয়েছিলাম একটু কেনাকাটার জন্য, মানে বাড়ির সামনে যে দোকানগুলো থাকে টুকটাক জিনিস কেনার জন্য বেরিয়েছিলাম। তো ভাবলাম একটু দেখি ভিডিও করা যাক। তো ভিডিও করছিলাম, হাঁটতে হাঁটতে গিয়েছিলাম, তো হাঁটতে হাঁটতে আস্তে আস্তে ভিডিও করছিলাম। তো একটা ছোট্ট মতো নারকোল গাছে এত সুন্দর নারকোল হয়েছে, মানে কি বলবো আমাদের। এই দেখুন বাড়ির মধ্যে একটা ছোট্ট মতো গাছ, বেশি বড় নয়, হাত বাড়িয়ে পারা যাবে। এই দেখুন কত নারকেল হয়েছে দেখুন। তো আমি ভেবেছিলাম যে আমার বাড়িতেও একটা এরকম একটা নারকেল গাছ বসাবো, কিন্তু আমার বাড়িতে না জায়গাটা অনেকটাই কম, সেই জন্য বসাতে পারিনি। এই দেখুন নারকোল, দেখুন কত হাড়ে করে নারকোল হয়েছে, দেখতে পাচ্ছেন, একদম ছোট্ট মতো গাছ। আর এই রাস্তা দিয়ে আসছি আসছি আসছি। আর একটা দেখুন বন্ধুরা, এই যে নারিকেলটা দেখুন লাল কালারের, এটাও কিন্তু ছোট ছোট গাছ, এটা বড় গাছ হয় না। এই দেখুন, এটা দেখুন, এটাও ছোট গাছ। তো এই যে বাড়ির সামনে রাস্তা আমার, তো হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম। এখানে রাস্তাগুলো অনেকটাই সুন্দর, দেখতেই পাচ্ছেন। বৃষ্টি হচ্ছে প্রচণ্ড।
গাইস, বাপ ফাইনালি এসে গেছে।
আর বন্ধুরা কমসে কম 12 থেকে 13 দিন পর দেবাঞ্জনার বাবা ঘরে এলো। তো অনেক রাত হয়ে গেছিলো, অনেক রাত 11টা বেজে গেছিলো বাড়ি আসতে। আমার খুব টেনশন হচ্ছিলো যে কখন আসবে কখন আসবে।
দেখো ব্যাগে করে কত কি নিয়ে এসেছে।
ফাইনালি দেবাঞ্জনার বাবা এসে গেছে, আমার খুব ভালো লাগছে তার জন্য।
ভাবি এইদিকে তাকাও।
তো গাইস, দেবাঞ্জনার বাবা কলকাতা থেকে ঘরে আসার পর দেবাঞ্জনার সব ব্যাগ থেকে বের করছে এক এক করে যে ওর বাবা কী কী এনেছে। ও খুব এক্সাইটেড যে কী কী এনেছে, আমাকে দেখতেই হবে এক্ষুনি। তো অনেক রকমের আচার এনেছে, পোস্ত এনেছে, গঙ্গা জল এনেছে, আজওয়াইন এনেছে, মানে যেটা জোয়ান বলে জোয়ান এনেছে, বিট লবণ এনেছে, তারপরে হচ্ছে কি যে লেবু এনেছে, বেড কাভার এনেছে, তারপরে আর কি ছিল যেন ভুলে গেলাম। যা হোক অনেক কিছু এনেছে, মোটামুটি ফুলদানিগুলো এনেছে, মোটামুটি খারাপ নয়, ভালো। ওর জন্য টিফিন বক্স কিনে এনেছে, ওর জন্য ব্যাগ কিনে এনেছে। তো মোটামুটি এইসব জিনিসগুলো টুকটাক করে কিনে এনেছে, কারণ হঠাৎ করে তো গেছে আর হঠাৎ করে তো এসেছে। আর ট্রেনের টিকিট পাইনি বলে ফ্লাইট বুকিং করতে হয়েছে। প্লাস ফ্লাইট এখন অনেক খরচা আর অনেক ঘুরে ঘুরে আসতে হচ্ছে, ডাইরেক্ট এখন ফ্লাইট পাচ্ছে না, মুম্বাই থেকে হয়ে আসতে হচ্ছে। প্রথমে দমদম থেকে মুম্বাই, মুম্বাই থেকে কোচ্চি। তো এই করে করে আসতে অনেক জার্নি হয়েছে, ওর বাবার অনেক কষ্ট হয়েছে, সেই জন্য বেশি কিছু জিনিস সেরকম নিতে পারেনি। যা যা জিনিস নিয়ে এসছে এইটুকু নিয়েই আমি সন্তুষ্ট, কারণ মানুষটা বাড়ি এসে গেছে, এটাই আমার আনন্দ। তো অনেক ওয়েট করেছি, অনেক ওয়েট করেছি, রাত 11টা বেজে গেছে বাড়ি আসতে। তো তারপর বাড়ি আসার পর ওর মেয়ে সব খুলে খুলে দেখছে যে কী কী এনেছে বাবা। তারপর বাবা চান টান করে আসার পরে আমরা তিনজনে মিলে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে আমরা তারপরে শুয়ে পড়লাম। তো আমাদের হয়েছে কি, তার পরের দিন থেকে আমাদের এখানে পুরো কারেন্ট চলে গেছে। সন্ধ্যা 5টার সময় খুব জোর ঝড় বৃষ্টি হয়েছে। ঝড় বৃষ্টি হওয়ার কারণে সব কারেন্টের তার ছিঁড়ে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে তারপর 3 দিন পরে আমাদের এখানে কারেন্ট দিয়েছে। তো কারেন্ট না দেওয়ার জন্য আমরা কি করেছি সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমাদের কারেন্ট দেয়নি বলে কী করব, আকাশে যে জল হচ্ছিলো সেই জল ধরে ধরে আমি বাথরুমের জন্য ইউজ করেছি, বাসন ধুয়েছি, তারপর পাশের বাড়ি থেকে কুয়া থেকে জল এনে বাসনগুলো ধুয়ে ধুয়ে নিয়েছি।
তো তারপরে সন্ধেবেলা ডিনার কীভাবে করেছি সেটাও আমি আপনাদেরকে দিকে দেখাবো, আপনারা দেখুন, ভালো লাগবে কিভাবে ডিনার করলাম। তো কি করব বন্ধুরা, দেশি জোগাড় যাকে বলে আর কি, সেইটা করেছি, সেইটা আমি আপনাদেরকে দেখাবো, অবশ্যই ভালো লাগবে। আর এই দেখুন মেয়ে আমার ফুলদানিগুলো বের করে করে কাগজগুলো ছিঁড়ছে। অনেক প্যাকেটটা এমন মজবুত করে করে দিয়েছে যে খুলতে খুব অসুবিধা হচ্ছিলো ওর। তো তবুও অনেক চেষ্টা করে করে, চেষ্টা করে করে প্যাকেটগুলো খুলেছে। আর দু একটা ফুল খসে পড়ে গেছে আর কি। তো মেয়ে দেখুন এই যে অনেক চেষ্টা করার পর মোটামুটি খুলেই ফেলেছে। তো এই ফুলদানিটা খুব ভালো লাগছে। আর এই পাশের যে ফুলদানিটা দেখা যাচ্ছে ওটাও ভালো লাগছে, খারাপ নয়। আর সাদা রঙের যে ফুলদানিটা হয়েছে ওটাও ভালো। আর একটা এনেছে কামিনী পাতা, শুধু কামিনী গাছের পাতা, ওইটাও ভালো লাগছে। আর একটা বাহারি গাছ, আর চার রকমের মোটামুটি এনেছে, খারাপ নয়, ভালোই হয়েছে, আমার তো খুব পছন্দই হয়েছে বন্ধুরা। তো ঘর সাজাবো পরবর্তী সময়, আরও অনেক কিছু জিনিস কেনার ইচ্ছা আছে যে পরবর্তী সময় অনেক কিছু জিনিস কিনে আরও সুন্দর করে ঘর সাজাবো। তো যতটা পারছি একটু একটু করে করছি আর কি, আমরা তো আর একসাথে পারবো না, আমাদেরকে ধীরে ধীরেই করতে হবে, তাই না বন্ধুরা? তো এই দেখুন মেয়ে আরও দেখছে ব্যাগের মধ্যে কী আছে কী আছে কী আছে। তো একটা বাংলা থেকে একটা ক্যালেন্ডারও এনেছে ওর বাবা, আমাদের বাংলার ক্যালেন্ডার নেই বলে। আর আমার একটা শাড়ি আমার বোনের কাছে ছিল, সেই আমার বোন এটা শাড়িটা পাঠিয়ে দিয়েছে। আমার বোন আমার জন্যে সাগুর পাঁপড় পাঠিয়েছে, লেবু পাঠিয়েছে, তো যেগুলো মানে আমি এখানে খাই না আর কি, মানে খাই না মানে পাইনি আর কি, এখানে পাওয়া যায় না। তো এই যে মোটামুটি আমার মেয়ে সব কিছু বের করে ফেলেছে, আর কিছুই নেই ব্যাগের মধ্যে। তো এবার ওর বাবা, তো বন্ধুরা ওর বাবা বেড কভার এনেছিল, দুখানা বেড কভার কিনেছে সেম সেম কালারের। তো আমি বলছিলাম যে আমার কালারগুলো মোটে পছন্দ হয়নি, কিন্তু ওর বাবা বললো হালকা হালকা কালারই ভালো, বেশি ডিপ কালার ভালো নয়। আমি বলেছিলাম না, ডিপ কালারগুলো হলেই ভালো হতো, তার কারণ ময়লা হলে বেশি বোঝা যাবে না ডিপ কালার। ওর বাবা বলল না, যা এনেছি থাক না, এইটুকু নিয়েই চলো, আবার যখন তুমি যাবে তখন ভালো ভালো জিনিস নিয়ে আসবে। তো ওর বাবা দেখুন ঝুলিয়ে ঝুলিয়ে দেখাচ্ছে ফুলদানিগুলো। তো মোটামুটি খারাপ হয়নি, ভালোই লাগছে। তো ঘর সাজানোর জন্য অল্প অল্প করে কিছু জিনিস কেনাকাটা হচ্ছে আমাদের। আর পরবর্তী সময় আরও কিছু জিনিস কিনবো যেগুলো আরও সুন্দর সুন্দর দেখতে লাগবে। তো এখন দেখি আপাতত এইগুলো দিয়েই সাজিয়ে রাখবো ঘরটাকে। তো বন্ধুরা আমাদের এখানে প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, যার কারণে কারেন্ট ছিল না, 3 দিন কারেন্ট ছিল না। আর আমরা কি করেছি একবার দেখুন। তো গাইস আমাদের এখানে কালকে থেকে কারেন্ট নেই, তো আমাদের এখানে কারেন্ট দিতে পারছে না, তার কারণ হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, যার জন্য কারেন্ট ওরা দিতে পারছে না। তো কি করব আমরা, ওরা সারাদিনই গাছপালা কাটাকাটি করেছে, কিন্তু তার সত্ত্বেও দিতে পারে না। অনেক জায়গায় হয়তো এখনও পর্যন্ত গাছপালা কাটতে বাকি আছে। তো কি করব আমরা, সন্ধ্যাবেলা রান্না বান্না তো একটু তাড়াতাড়ি করেই নিয়েছি আমি বিকাল থাকতে থাকতে। তোর বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর এই দেখুন এই প্রদীপ জ্বালিয়েছি, প্রদীপ জ্বালিয়ে ওদের দিকে খেতে দিয়েছি। তো ওর বাবা খাচ্ছে রুটি, রুটি আর ভাজাভুজি খাচ্ছে, আর আমি খাচ্ছি আমার মেয়েকে আর আমি দুজনে মিলে খাচ্ছি কি ভাত। তো ওই যে আমার ভাত ওদিকে বাড়া আছে, আর এইদিকে মেয়ে খাচ্ছে।
নিশ্চয়ই দেবো। তো বন্ধুরা কি করবো, কিছু করার নেই। মোমবাতি কিনতে যাচ্ছিলাম, ভাবলাম মোমবাতি তো বেশিক্ষণ মানে টিকবে না, ও তো গলে গলে পড়ে যাবে। ওর থেকে একটা বুদ্ধি করেছি কি, তো প্রদীপ ছিল আমার একটা পঞ্চপ্রদীপ, তোর বাবাকে বলেছিলাম যে পঞ্চপ্রদীপটা তুমি একটা কাজ করো, 5টা সলতে দাও আর কি, ওর বাবা দেয়নি, তো ওই জন্য দুদিকে দিয়েছে, দুদিকেই জ্বলছে। এইভাবেই আমরা খেয়ে নিচ্ছি।
এটা কারো বদনাম করার জন্য নয়, যারা এখানে প্রচুর পরিশ্রম করছে তারা, যারা বিদ্যুৎ কর্মী তারা অনেকটাই পরিশ্রম করে সারা দিনও তারা ক্লিয়ার করতে পারেনি। কারণ আমিও ঘুরে দেখে এসেছি, চারিদিকে গ্রামের ভেতরে বীভৎস অবস্থা, গাছগুলি এমনভাবে লাইনের উপর ভেঙে পড়েছে, কারো পক্ষেই সম্ভব নয়। যার জন্য আমরা এইভাবে আজ সন্ধ্যাটাকে এইভাবে এনজয় করলাম প্রদীপের আলোয়।
প্রদীপের আলোয় খাওয়া দাওয়া।
পঞ্চপ্রদীপে ধূপে।
না না, তোমার ওটা ভুল হচ্ছে।
তাহলে?
হ্যাঁ, লোক দিন মানে কি বলে ওটাকে, মোমবাতি দিয়ে রাত্রিবেলা খাওয়া দাওয়াকে কি বলে ওটাকে?
Candle dinner.
হ্যাঁ, তা ওইটা আমাদের মানে প্রদীপ ডিনার হচ্ছে, তাই নয়? প্রদীপের আলোয়। তো বন্ধুরা জানি না কখন কারেন্ট আসবে, কারেন্ট এলে আপনাদের সাথে কথা বলবো।
দাও।